পেঁপে গাছের ডালের মধ্যে অনেক পেঁপে ধরে আছে। মানে পেঁপে গাছের যদি মাথা কেটে দেওয়া যায়, এই যে সাইডে যে শাখাগুলো বেরিয়েছে ডালগুলা, এগুলা থেকেও অনেক পেঁপে হবে। দেখতে পাচ্ছেন কতগুলো পেঁপে হয়েছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখানে ডালপালা হচ্ছে মনে করেন ছয়টা, একটা গাছে ছয়টা ইয়ে হয়েছে। আর এগুলাতে প্রত্যেকটা দিয়ে কিন্তু ফলন আছে, দেখছেন। এটাই ছিল আপনাদেরকে দেখানোর আর কি, যে ডালপালার মধ্যেও কিন্তু হবে, পেঁপের যে ডালপালার মধ্যে ফলন হয়, এটা এই যে প্রমাণ এটার। তো আমার মনে হচ্ছে এগুলো ছোটোবেলায় যখন বড় হয় তখন এই যে মাথা যদি কেটে দেওয়া যায়, এখান থেকে অনেকগুলো কুশি বাইর হবে। আর এই ধরনের ডালপালা হলে ওগুলা তো ফলন হবে। আমি দেখে আপনাদেরকে ভালো করে ফলনগুলা, প্রচুর ফল দেখছেন। এটা বিশ্বাস করা না করার কিছু নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ছোট ডালটাতে এখানে ফলন হয়েছে অনেকগুলো। এটা হচ্ছে ছোট ডাল, আর এই যে এখানে একটা ডাল, ওইখানে আরেকটা ডাল, এই ডালের মধ্যে অনেকগুলো ফল আছে। তারপরে এই ডালের মধ্যেও দেখেন কতগুলো ফল, দেখছেন? এটা অনেকগুলো ফলন ধরছে এই ডালটার মধ্যে। তো আমার মনে হয় এখানে কিছু ডাল চুরি হয়ে গেছে আর কি। আমি এখান থেকে আসতে পারি না, তো মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে আসি না। তো পেঁপেগুলো আর কি এটাই দেখতে ভালো লাগতেছে যে ডালের মধ্যে ফলে আছে পেঁপে। এটা হচ্ছে আমার মানে এইটুকু জায়গা আর কি আমি চাষাবাদ করছিলাম আগে, তো এখন বর্তমান করি না, যার জমি তাকে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন এই যে এইখানে ডাল হয়েছে কটা, একটা দুইটা তিনটা চারটা, চার পাঁচটা ডাল এখানে, সবগুলোতেই ফলন। প্রত্যেকটা গাছের মাথা ভেঙে গেছে, তারপরে এদিক দিয়ে ডাল বেরিয়ে ডালের মধ্যে ফলন, দেখছেন? তো অনেক উঁচা হয়েছে। তো আমার মনে হয় বেশি গাছটা উঁচু না করতে চাইলে মাথাটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে নিচে থাকবে আর কি, আর ফলনগুলো লাগাল পাওয়া যাবে হাত দিয়ে এভাবে। তো এটাই ছিল দেখানোর বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো সেই একটু জানাবেন, আর ব্লগ ভিডিওগুলো আসবে আরও ভালো ভালো। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কারণ একটা ভিডিও তৈরি করতে আর কি অনেক ইয়ে করতে হয়, তাই তোমাদেরকে ভালো লাগার জিনিসগুলো দেখাচ্ছি আর কি, আমার ভালো লাগার জিনিসগুলো। আর এই পাপিয়াগুলা পেঁপেগুলো কিন্তু পাকবে কিছুদিন পরে, পাকা পেঁপে এগুলা এখানে পাকে থাকবে, শীতকাল আসলে এখানে পেকে যাবে, এগুলো আর বড় হবে না বেশি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।